আসসালামু আলাইকুম গাইজরা, এখন আজান দিতেছে, তাই আজানের সময় একটি স্পেশাল ভিডিও চলে আসলাম। জাস্ট আমি তোমাদেরকে শেয়ার করতেছি যে আমরা যে সময় ভিডিও করি সেটা হচ্ছে মাগরিবের পূর্ব টাইমে, সেই সময় আমরা বেশি ভিডিও করি। আর এই সময় ভিডিও করলে অনেক সুন্দর একটা ক্লিয়ার দেখা যায়। আমাদের কিন্তু দামি ক্যামেরাও নাই, দামি ফোনও নাই, সেজন্য আমাদের ভাঙা মোবাইল দিয়ে আমরা একটা ভিডিও করার চেষ্টা করতেছি। সেই ভিডিও আমি তোমাদেরকে উপহার দিতেছি গাইজ। দেখেন চারপাশে দেখেন কিরকম অন্ধকার হয়ে গেছে, এদিকে চারদিক দিয়ে মুয়াজ্জিনের সুমধুর আজানটুকু কিন্তু ভেসে আসতেছে। বন্ধুরা, আমরা যেই সময় ভিডিও করি সেই সময়টা কিন্তু মাগরিবের আজান হয়ে গেছে, আজানের সময় কথা বলতে হয় না। তারপর আমি তোমাদেরকে একটি দাওয়াত দেওয়ার জন্য আমি আর কি এই ভিডিওটা করতেছি গাইস। যে এই চারদিকে যে আজান শুনতেছেন, এটা কিন্তু আমাদেরকে ডাকতেছে মুয়াজ্জিন সাহেব যে তোমরা মসজিদের দিকে আসো, তোমরা মসজিদের দিকে আসো, মসজিদের দিকে আসো, মসজিদে আসে নামাজ পড়ো। কারণ আমরা চিরদিন কারণ দুনিয়ার মধ্যে জীবিত থাকবো না, আমাদেরকে চলে যেতে হবে, একদিন আমরা মরে যাব, অন্ধকার কবরে চলে যাব। সাহেব বলতেছি ভাই মুয়াজ্জিন ডাকতেছে, আমাদের এখন নামাজে যেতে হবে, তাই আমরা নামাজে যাব, ভিডিও বন্ধ। তাই আমি যাইতে যাইতে আমি তোমাদের জন্য একটি ভিডিও শেয়ার করলাম। জাস্ট যখনই আমাদের আজান আসবে কানের মধ্যে, তখনই আমরা কি করব, দুনিয়ার সমস্ত কাজ বাদ দিয়ে দেব, আল্লাহর ঘরের মধ্যে চলে যাব। যাতে করে আমরা দুনিয়াতে সারাদিন তো আমরা মনে করেন যে আমরা সারাদিনই নানা রকম কাজের মধ্যে আমরা ব্যস্ত থাকি, কিন্তু আল্লাহর ইবাদত করা হয় না। যখন আজান দিতেছে আমরা যাবো মসজিদে নামাজ পড়ার জন্য। আপনারা দোয়া রাখবেন যাতে করে আমাদের সকলে আল্লাহ পাক নামাজের পড়ার তৌফিক দান করে, বুঝছেন বন্ধুরা? তো আপনাদের কাছে একটা নিবেদিত বিনীত অনুরোধ যে যখনই সময় পাবেন তখনই মহান রব্বুল আলামিনের দরবারে সিজদা করবেন, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকেই কিন্তু মাফ করার জন্য আল্লাহ পাক কিন্তু প্রস্তুত আছে। আল্লাহ কিন্তু মহান রব্বুল আলামিন তিনি হচ্ছে দয়ালু। আজান শোনা যাইতেছে, অবশ্যই আজানের আমরা দোয়াটি আছে, দোয়াটি পড়ি। আজানটা শেষ হইতেছে একটু। তো বন্ধুরা ফাইনালি আজান শেষ শেষ হয়ে গেল, তাই আমরা আজানের দোয়াটা পড়ি। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته। Guys, এখন কিন্তু চারদিক দিয়ে আজানের শব্দটা ভেসে আসবে, চারদিক দিয়ে কিন্তু আজানের শব্দটা ভেসে আসবে। তাই আপনারা যে কোনো একটা মসজিদকে অনুসরণ করে আজানের জবাবটা দিবেন। আজানের জবাবটা দেওয়া হচ্ছে অনেক অনেক সওয়াবের কাজ। এইটা যে কাজটা করি তাহলে মনে করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক দিন যদি কন্টিনিউ যদি আমরা সালামের জবাবটা দিতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এটা অনেক বড় একটি সুমর্যাদা দান করবে।
আমাদের অনেক বড় একটা সওয়াব দান করবে। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যে যতদিন আমার জীবন থাকবে ততদিনই ততদিনই যেন আমার আল্লাহ পাক নামাজ পড়ার তৌফিক দান করে। তো আমরা এই বিষয়ে আজকে এখান থেকে আমরা বিদায় নিতেছি। পরবর্তীতে আর কোনো ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। এর মধ্যে ভালো থাকবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে মাফ করেন, সকলকে হেদায়েত দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।